ত্রিপুরা মাধ্যমিক ফাইনাল ম্যাথ সাজেশন। তো এটা কী সাজেশন? ম্যাথ, কিন্তু এটা ইংলিশ ভার্সন, বুঝতে পারছো? ত্রিপুরার মধ্যে অনেক স্কুল রয়েছে যেখানে ইংলিশ ভার্সন রয়েছে। তো পরীক্ষা তো সেম টিবিএসসির আন্ডারে হবে, কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র হবে ইংলিশে। তো তোমাদের জন্য কি করতে হবে, তোমাদের সবার কথা ভেবে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য ইংলিশ ভার্সন ম্যাথ সাজেশন। দেখো এই সাজেশনটুকু একদম এক্স্যাক্টলি বেঙ্গলি ভার্সনের মতো, তবে ইংলিশ ভার্সন রয়েছে। তো তোমাদের অনেক সুবিধা হয়েছে, সুন্দর করে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ আশা করি ভেরি শর্ট টাইপ আনসার এবং ওয়ান মার্ক কোশ্চেন সম্পূর্ণ মানে এমসিকিউ বা সব সুন্দর করে দেওয়া রয়েছে। তো এগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আর এই অল্প সময়ের মধ্যে মানে যদি চাও যে এগুলি হাতে লিখে পড়তে অসুবিধা হয়ে যাবে, আমাদের থেকে কালেক্ট করো, সুন্দরভাবে রয়েছে ইংলিশ ভার্সনের মানে যে ম্যাথ সাজেশনটা এটা, ঠিক আছে? তো আমাদের কাছে সকল সাবজেক্টের সাজেশন রয়েছে ইংলিশ ভার্সনের। তো অবশ্যই যাদের লাগবে যোগাযোগ করো, ডেফিনেটলি বলে দেবো কীভাবে সেগুলি কালেক্ট করতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, তো অনেকে বলবে যে how to collect this P D F. তো অবশ্যই তোমরা if you any interest to collect our P D F, if you contact our phone number nine six one two two six one six seven seven, okay? তো I think it has been very helpful video, ঠিক আছে? তো please if you like our video and love to our, তো then you can share this video with your friends, okay? So let's continue this video. তো দেখো মানে খুব সুন্দর করে রয়েছে, মানে ভেরি ভেরি মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি সিকোয়েন্সিভাবে মানে এগুলি দেওয়া হয়েছে। তো মানে you must collect our মানে this PDF. তো I think very very helpful, ঠিক আছে? সো কী বলবো আর, তো সুন্দর করে দেখতে পাচ্ছ রয়েছে। তো ট্রায়াঙ্গেলস থেকেও মানে কি বলবো, মানে সব মানে সম্পূর্ণ তোমাদের বেসিক স্ট্যান্ডার্ড সকলের জন্যই এটা অ্যাপ্লিকেবল। তো সবাই কালেক্ট করতে পারবে। তো ভালো করে অল্প সময়ের মধ্যে যদি এটা মানে পড়াশোনা মানে করতে পারো, যে এগুলি প্র্যাকটিস করতে পারো, তো প্র্যাকটিস মেক্স আস পারফেক্ট। তো এটা আমরা সকলেই জানি। তো কী আর বলবো, যদি ভালো লাগে অবশ্যই তো বলেছি শেয়ার করো সবার সাথে। তো আজকের জন্য টাটা, ভালো থাকবে সবাই, ঠিক আছে? তো যদি কালেক্ট করতে চাও তো বলেছি আবার, এই I repeat again যে please contact with me nine six one two two six one six seven seven, okay? তো আজকের জন্য টাটা।